ভাই টিনের বাড়িতে নাকি ইন্টেরিয়র ডিজাইন করছেন ভাই?
জি, টিনের বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করেছি।
মানে সাইডে তো টিন ভাই, কেমনে
সাইডে টিন এবং উপরে টিন, সম্পূর্ণ টিনের বেড়া।
মানে এটা কি সম্ভব আসলে টিনের বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করা?
অসম্ভবের কিছু নাই, আসুন আমি আপনাকে দেখাই।
মানে ভিতরে তো বাইরে থেকে দেখতে পাচ্ছেন ভাই রে ভাই, দেখেন ভিতরে আসলে তো কই চলে আসলাম।
হ্যাঁ, এটা সাইডে সম্পূর্ণ টিনের বেড়া এবং উপরে টিনের চালা, সম্পূর্ণই আমরা প্লাইউড দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করি।
হায় হায় দেখ, পুরা টিনের চাল টিনের বেড়াতে এইরকম ডিজাইন কিভাবে সম্ভব ভাই?
এটা সম্ভবত আমার ক্লায়েন্ট এই প্রথম দেখছে, কারণ আমি এর আগে অনেকগুলো প্রজেক্ট করছি কিন্তু এগুলো ভিডিও করা হয়নি।
আচ্ছা, এই ধরনের কাজ তো আমরা আগে দেখছি সিলিং হয়, মানে জিপসাম দিয়ে হয়, বোর্ড দিয়ে কিভাবে করলেন?
হ্যাঁ, ওটা হচ্ছে ওটা হচ্ছে সাইডে শুধুমাত্র ওয়াল থাকলে উপরে টিন হোক ছাদে ওটা জিপসাম দিয়ে করা যায়, বাট যদি সম্পূর্ণ আপনার টিনের হয় তাহলে সেক্ষেত্রে আপনার প্লাইউড দিয়ে করতে হয়,
মানে এখানে যত কাজ সব প্লাইবোর্ড দিয়ে করা।
সম্পূর্ণ প্লাইউড দিয়ে,
এই যে দেখতেছেন দেওয়াল থেকে শুরু করে এভরিথিং, টিভি ক্যাবিনেট সব, এগুলো কেমন খরচ আসে ভাই স্কোয়ার ফিট হিসেবে?
এ টু জেড।
এমন কিছু যদি বলতেন।
এগুলো টিভি ক্যাবিনেট গুলো পার স্কোয়ার ফিট আটশো থেকে আপনার এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা পর্যন্ত। আর ওয়াল গুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার, পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট
ফুল এভরিথিং, রং বোর্ড সহ।
রং বোর্ড সহকারে।
আচ্ছা, আর সিলিং গুলো ভাইয়া?
সেলিং গুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
সিলিং গুলো চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। দেখেন সিলিং গুলো কত সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই?
আমরা পঁয়ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
পঁয়ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি, মানে এইটা পঁয়ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি পাইলে তার কিছু লাগে না, ক্লায়েন্ট এমনিতে আশ্বস্ত হয়ে যায়।
জি,
এখানে দেখেন আরেকটা সিলিং।
আসলে গ্যারান্টিটা মূলত আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করি।
ওকে, দেখেন কত সুন্দর করে প্রতিটা কাজ করা হয়েছে। আর এগুলো কত টাকা, সিলিং গুলো কত টাকা করে স্কোয়ার ফিট আসছে?
সেলিং হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট আর ওয়াল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
উইদাউট লাইট, তাই না ভাই? টিনের বাড়িতে নাকি ইন্টেরিয়র ডিজাইন করছেন ভাই?
জি, টিনের বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করেছি।
মানে সাইডে তো টিন ভাই, কেমনে
সাইডে টিন এবং উপরে টিন, সম্পূর্ণ টিনের বেড়া।
মানে এটা কি সম্ভব আসলে টিনের বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করা?
অসম্ভবের কিছু নাই, আসুন আমি আপনাকে দেখাই।
মানে ভিতরে তো বাইরে থেকে দেখতে পাচ্ছেন ভাই রে ভাই, দেখেন ভিতরে আসলে তো কই চলে আসলাম।
হ্যাঁ, এটা সাইডে সম্পূর্ণ টিনের বেড়া এবং পুরো টিনের চালা, সম্পূর্ণই আমরা প্লাইউড দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করি।
হায় হায় দেখ, পুরা টিনের চাল টিনের বেড়াতে এইরকম ডিজাইন কিভাবে সম্ভব ভাই?
এটা সম্ভবত আমার ক্লায়েন্ট এই প্রথম দেখছে, কারণ আমি এর আগে অনেকগুলো প্রজেক্ট করছি কিন্তু এগুলো ভিডিও করা হয়নি।
আচ্ছা, এই ধরনের কাজ তো আমরা আগে দেখছি সিলিং হয়, মানে জিপসাম দিয়ে হয়, বোর্ড দিয়ে কিভাবে করলেন?
হ্যাঁ, ওটা হচ্ছে ওটা হচ্ছে সাইডে শুধুমাত্র ওয়াল থাকলে উপরে টিন হোক ছাদে ওটা জিপসাম দিয়ে করা যায়, বাট যদি সম্পূর্ণ আপনার টিনের হয় তাহলে সেক্ষেত্রে আপনার প্লাইউড দিয়ে করতে হয়,
মানে এখানে যত কাজ সব প্লাইবোর্ড দিয়ে করা।
সম্পূর্ণ প্লাইউড দিয়ে,
এই যে দেখতেছেন দেওয়াল থেকে শুরু করে এভরিথিং, টিভি ক্যাবিনেট সব, এগুলো কেমন, মানে এটা কি সম্ভব আসলে টিনের বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করা?
এ টু উপরে টিন, সম্পূর্ণ টিনের বেড়া। অসম্ভবের কিছু নাই, আসুন আমি আপনাকে দেখাই।
মানে ভিতরে তো বাইরে থেকে দেখতে পাচ্ছেন ভাই রে ভাই, দেখেন ভিতরে আসলে তো কই চলে আসলাম।
হ্যাঁ, এটা সাইডে সম্পূর্ণ টিনের বেড়া এবং পুরো টিনের চালা, সম্পূর্ণ আমরা প্লাইউড দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করি।
হায় হায় দেখ, পুরা টিনের চাল টিনের বেড়াতে এইরকম ডিজাইন কিভাবে সম্ভব ভাই?
এটা সম্ভবত আমার ক্লায়েন্ট এই প্রথম দেখছে, কারণ আমি এর আগে অনেকগুলো প্রজেক্ট করছি কিন্তু এগুলো ভিডিও করা হয়নি।
আচ্ছা, এই ধরনের কাজ তো আমরা আগে দেখছি সিলিং হয়, মানে জিপসাম দিয়ে হয়, বোর্ড দিয়ে কিভাবে করলেন?
হ্যাঁ, ওটা হচ্ছে ওটা হচ্ছে সাইডে শুধুমাত্র ওয়াল থাকলে উপরে টিন হোক ছাদে ওটা জিপসাম দিয়ে করা যায়, বাট যদি সম্পূর্ণ আপনার টিনের হয় তাহলে সেক্ষেত্রে আপনার প্লাইউড দিয়ে করতে হয়,
মানে এখানে যত কাজ সব প্লাইবোর্ড দিয়ে করা।
সম্পূর্ণ প্লাইউড দিয়ে,
এই যে দেখতেছেন দেওয়াল থেকে শুরু করে এভরিথিং, টিভি ক্যাবিনেট সব, এগুলো কেমন খরচ আসে ভাই স্কোয়ার ফিট হিসেবে?
এ টু জেড।
এমন কিছু যদি বলতেন।
এগুলো টিভি ক্যাবিনেট গুলো পার স্কোয়ার ফিট আটশো থেকে আপনার এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা পর্যন্ত। আর ওয়াল গুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার, পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট
ফুল এভরিথিং রং বোর্ড সহ।
রং বোর্ড সহকারে।
আচ্ছা, আর সিলিং গুলো ভাইয়া?
সিলিং গুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
সিলিং গুলো চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। দেখেন সিলিং গুলো কত সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই?
আমরা পঁয়ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
পঁয়ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি, মানে এইটা পঁয়ত্রিশ বছর লিখিত গ্যারান্টি পাইলে তার কিছু লাগে না, ক্লায়েন্ট এমনিতে আশ্বস্ত হয়ে যায়।
জি,
এখানে দেখেন আরেকটা সিলিং।
আসলে গ্যারান্টিটা মূলত আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করি।
ওকে, দেখেন কত সুন্দর করে প্রতিটা কাজ করা হয়েছে। আর এগুলো কত টাকা, সিলিং গুলো কত টাকা করে স্কোয়ার ফিট আসছে?
সিলিং হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, আর ওয়াল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
উইদাউট লাইট, তাই না ভাই? টিনের বাড়িতে নাকি ইন্টেরিয়র ডিজাইন করছেন ভাই?
জি, টিনের বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করেছি।
মানে সাইডে তো টিন ভাই, কেমনে
সাইডে টিন এবং উপরে টিন, সম্পূর্ণ টিনের বেড়া,
মানে এটা কি সম্ভব আসলে টিনের বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করা?
অসম্ভবের কিছু নাই। আসেন আমি আপনাকে দেখাই।
মানে ভিতরে তো বাইরে থেকে দেখতে পারতেছেন ভাই রে ভাই, দেখেন ভিতরে আসলে তো কই চলে আসলাম।
হ্যাঁ, এটা সাইডে সম্পূর্ণ টিনের বেড়া এবং পুরো টিনের চালা, এবং সম্পূর্ণ আমরা প্লাইউড ইন্টেরিয়র ডিজাইন।
হায় হায়, দেখ পুরা টিনের চাল, টিনের বেড়াতে এইরকম ডিজাইন কিভাবে সম্ভব ভাই?
এটা সম্ভবত আমার ক্লায়েন্ট এই প্রথম দেখছে, কারণ আমি এর আগে অনেকগুলো প্রজেক্ট করছি কিন্তু এগুলো ভিডিও করা হয়নি।
আচ্ছা, এই ধরনের কাজ তো আমরা আগে দেখছি সিলিং হয়, মানে জিপসাম দিয়ে হয়, বোর্ড দিয়ে কিভাবে করলেন?
হ্যাঁ, ওটা হচ্ছে ওটা হচ্ছে সাইডে শুধুমাত্র ওয়াল থাকলে উপরে টিন হোক ছাদে ওটা জিপসাম দিয়ে করা যায়, বাট যদি সম্পূর্ণ আপনার টিনের হয় তাহলে সেক্ষেত্রে আপনার প্লাইউড দিয়ে করতে হয়,
মানে এখানে যত কাজ সব প্লাইবোর্ড দিয়ে করা।
সম্পূর্ণ প্লাইউড দিয়ে।
এই যে দেখতেছেন দেওয়াল থেকে শুরু করে এভরিথিং, টিভি ক্যাবিনেট সব, এগুলো কেমন?
একটু।